মা তুমি অমর হয়ে থাকো মোর জীবনের তরে, তুমি মা মরে গেলে কাঁদব নিশারাতে। বাবা বলছি আর জামা দোয়া কালাম পরি গাড়ি সারবার, আমি যদি শুনি আপনার পথের মধ্যে কোনো দুর্ঘটনা হয়ে গেছে বাপ, তার আগে আমি সেন্সেলে হয়ে যাব রে, তার আগে আমার মা কবরে যায় রে। এত গাড়ি চলে পড়েছে, কোনোদিন আর কোনো মানুষ বাড়ির থাকি বললো না। আমার মা প্রতিদিন বলছে, বাপ জোরে গাড়ি চালাস না রে মালিক, আল্লাহ স্কুল নেবে রে, এত কষ্ট করিস না। আমার নবীজি স্ত্রী হযরতে মায়েশা আবার একদিন রাত্রিকালে আয়েশাকে নিয়ে নবীজি ঘুমিয়ে গেছে। হাদিসটা শোনো বাবা, এক কান্নাটি যুবক বন্ধুরা শোনো, আল্লাহ নবীকে নিয়ে আয়েশা আর একদিন অন্ধকারে, বাতি ছিল না, মম ছিল না, আয়েশা নবীজিকে নিয়ে ঘুমিয়ে গেছিল। ও বাবা, আজকে কেতাবটা পড়লাম, হায়রে গভীর রাত্রে আয়েশা চেতন পেয়ে দেখে নবীজির বিছনা, আয়েশা বিছনায় নবীজি নাই। আয়েশা ক্লান্ত হয়ে গেল রে, আমার নবী কোন দিকে গেল রে? আমার নবীর স্ত্রী হযরতে মা,
সফিয়ার বললো পাঁচশো।
হ্যাঁ সফি, কি নাম?
সফিয়ার,
সফিয়ার। আল্লাহ সফিয়ার পাঁচশো টাকা দান করলেন। আল্লাহ সফিয়ার দান তুমি কবুল করে নাও, আল্লাহ তার জীবনের গুনাহ তুমি মাফ করিয়া দাও। নাই থাকবে। নবীজি স্ত্রী হযরতে মা আয়েশা ওই দিন চিন্তা পড়ি গেল, আল্লাহ আজকে হঠাৎ করে নবী কেন আমার বিছনার থেকে না হয়ে গেল? আয়েশা চোখের পানি আর টান সয় না। আমার নবীকে কি নাম?
মুসলাম এক হাজার টাকা। মুসলাম এক হাজার টাকা।
কি নাম?
মুসলাম।
নুর ইসলাম এক হাজার টাকা। নুর ইসলাম আছে গো এখানে, বাবা আছে। এই নুর ইসলাম ভাই আয়, এক হাজার টাকা আল্লাহ নুর ইসলাম দান করলো। আল্লাহ আল্লাহ নুর ইসলামের দান তুমি কবুল করে নাও। কি নাম?
হ্যাঁ, মোতালেব।
আল্লাহ মোতালে পাঁচশো টাকা দিয়ে দিল। আল্লাহ উনচল্লিশশো টাকা হলেন।
ওর নাম লেইজন নুর ইসলাম শেখ। এক হাজার।
এক হাজার। আল্লাহ নুর ইসলাম এক হাজার নাই থাকবে। আল্লাহ যাবার কালে উনচল্লিশশো টাকা হলো। এই বাবা পাঁচশো টাকা দিল, উনচল্লিশশো টাকা হলো। আর একশো টাকা হলে চল্লিশ হয়। আল্লাহ নবী স্ত্রী মা আয়েশা সিদ্দিকা বলছে, দুনিয়াতে যাই চল্লিশটা হাদিস আমল করতে পারবে, আল্লাহর ওলি হয়ে মারা যাবে। নাই থাকবে।
এই যে চল্লিশশো হয়ে গেল, কত হল? চার হাজার। জোরে কোন কয় হাজার? ও বন্ধুরে, যাবার কালে আল্লাহ একশো টাকা দিয়ে কি নাম বাবা? হ্যাঁ, আনোয়ার হোসেন একশো দিয়ে একচল্লিশশো বানালো, হিসেবের গন্ডগোল করে দিয়ে গেল। কমিটি হিসেব দিবে পাওয়ার নাম হিসেব কেউ বনে না। হযরতে মা আয়েশা অন্ধকারে ঘরে কান্দে রে, আমার নবী তো ঘরত নাই, আমার নবী কারো বাড়িতে গেলে আমাকে আয়েশা বলি যায়, এত রাইতে নবী কোন দিকে যাবে রে? আয়েশা খোঁজা শুরু করলো, কান্দে, আমার নবী কোনো দুশ্মন ক্ষতি করলো নাকি? আয়েশার এত ভালোবাসা নবীর অন্তরে ছিল গো। আয়েশা চতুর্দিকে খবর নিল, আমার নবী মসজিদ ছাড়া কোনো দিকে যাবে না। হযরতে মা আয়েশা মসজিদের দিকে খবর নিল, আমার নবী কোনো মসজিদ যায় নাই। আয়েশা চোখের ভরা চোখের পানি দিয়ে কান্দে, আল্লাহ আমার নবী কোনো মসজিদে যায় নাই। আয়েশা মা সিদ্দিকা গভীর রাত্রিতে ওই আয়েশা রাস্তা দিয়ে যায়, পূর্ণিমা রাত্রি গো, ওই জান্নাতুল বাকি একটা কবরস্থান আছে বাপ, ওই জান্নাতুল বাকির দিকে মা আয়েশা একবার রাত্রি কালে তাকায়। হযরতে মা আয়েশা জান্নাতুল বাকির দিকে তাকে দেখে একটা সুন্দর মানুষ দেখা যায়। আমার মা আয়েশা বলছে, এটা হবে আমার নবী। আমার নবী এত রাইতে এই কবরস্থানে কেন আছে রে? আয়েশা আড়ালে জান্নাতুল বাকি কবরস্থানে থাকি আড়ালে শোনে আমার নবী কাঁদতেছে এত রাইতে। আমার নবীর প্রথম স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা এই জান্নাতুল বাকি কবরস্থানে ঘুমিয়ে আছে। আমার নবী কাঁদছে, আল্লাহ আমার খাদিজা যেদিন দেখি জান্নাতুল বাকিতে ঘুমাইছে, আল্লাহ আমি নবীজি দুনিয়াতে ঘুমাইতে পারি না। আল্লাহ আমার খাদিজা কেমন আছে? আল্লাহ আমার প্রথম বিয়ের স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা। আয়েশা সিদ্দিকা আড়াল থেকে শোনে রে, আমার সোনার নবী খাদিজা বুজনের নাম ধরে এরাও দোয়া করে রে। আয়েশা নামটা একটা বড় নবী আমার নেয় না। আয়েশা এমন ভাবে কবরস্থান থেকে আড়াল হয়ে আসলেন বাড়িতে, নবী যাতে জান আয়েশ নবী যাতে জানে না আমি আয়েশা ওই জান্নাতুল বাকি কবরস্থানে গিয়েছিলাম। আমার নবী ফজরের নামাজ পড়ে বাড়িতে আসিলেন। আয়েশা বড় সরল মানুষ ছিল, নরম মানুষ ছিল। নবীজিকে বলেন, ওগো নবী, আমি কালকে তোমাকে দেখছি এক জায়গায়। ওগো নবী, আমার আব্বা আবু বকর সাত থেকে নয় বছর বয়সে তোমার সাথে বিবাহ দিয়েছে গো নবী। আমি কোনোদিন তোমার খিদমতে ত্রুটি করি নাই। ওগো নবী, যে বিবিটা তোমার থেকে পনেরো বছর বয়সে বড় ছিল, তোমার বয়স তখন পঁচিশ ছিল, খাদিজার বয়স তখন চল্লিশ বছর ছিল। ওগো নবী, খাদিজার নাম ধরে এলাও কবরস্থানে কান্দে, আমার আয়েশা নামটা তো একবারও নিলেন না। ওগো নবী, আমি আয়েশাকে তোমার মহব্বতের বিবি না। খাদিজা একজন বুড়ি স্ত্রী ছিল, তোমার থেকে বয়সে বড় ছিল, একজন বুড়ি স্ত্রীর জন্য দোয়া করে কান্দে, একটা কুমারী স্ত্রীর জন্য তো আপনি কান্দেন না। আমার নবী কান্দে জবাব দেয় না। আমার নবী চোখের পানি দিয়ে দাড়ি বেয়ে বেয়ে পানি পড়ে রে। আমার মায়ের সাবরে নবী কান্দে কে উত্তর দেয় না কেন? আমার নবীর কাছে আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার কোনো কঠিন প্রশ্ন করি নাই। ওগো নবী গো, ওগো নবী, আপনি কান্দেন কে? আমার নবী বলছে, আয়েশা তুমি কি কথা বললি? আয়েশা ভাবল রে, আমার নবীর রোমগুলা, শরীরের রোমগুলা কেন খারাপ হয়ে যায়? আমার নবীর মাথা চুল কেন আজকে খারাপ হয়ে যায়? আমার মা আয়েশা আম্মাজন নবীর কাছে ক্ষমা চেয়ে গেল, ওগো নবী, আমার বলতে যদি কোনো ভুল হয়ে যায় ক্ষমা করে দাও। তখন শুনে নবী বলে, আয়েশা, আমার খাদিজা কেন তুমি বুড়ি বললি? আয়েশা রে, আমার খাদিজা তুই কেন বুড়ি করলি আমার সামনে? আয়েশা, আমার খাদিজার জীবনে যত কিছু করে গেছে আয়েশা, আমার খাদিজার জীবনের কষ্ট, ও আয়েশা, আমার খাদিজার একদিনের কষ্ট তুমি সারা জীবন যদি করো, আমার খাদিজার একদিনের কষ্টর সমতুল্য হবে না। আয়েশা রে, আমার খাদিজা জীবনে যত দুঃখ করেছে আয়েশা, তুমি আয়েশা সারা জীবন যদি দুঃখ করো, আমার খাদিজার একদিনের দুঃখর সমতুল্য হবে না। আয়েশা তুমি জানো না, আমার খাদিজা হইল দুঃখের দিনের বিবি, আর তুমি আয়েশা হলি সুখের দিনের বিবি। আব্বারে, এই কান্নাটি স্কুলে ঢুকছিলাম, তখন একজন স্কুলের পাশে আমার নানা কই ডাকছিলাম, হযরত। মাঝে মাঝে স্কুলে গেছি, নানা কছি, নানা রে, নানি কই? মাঝে মাঝে ডাকছে, মৌলানা রে, কে আমি দুনিয়ার সব বলতে পারি, তোর নানির কথা কেন ভুলি না। স্বপ্নের মধ্যে আমি তোর নানিকে প্রতি রাইতে দেখি। ও ভাই দোয়া করিস, আমার এই বিয়ের স্ত্রী যেদিন তাকে যায়, আমি যেখানে যাই সেখানে মনে হয় হযরত নানাজি আমার স্কুলের পাশে বাড়ি গো। এই কথাটা আমাকে প্রায় রাস্তায় দেখলে বলে, বলো না রে, আমি তো নানির কথা কেন রে পাশে দিতে পারি না। ওই নানা বলতে চোখের পানি বসিয়েছিল। আমি একদিন স্কুল দিয়ে ওনার বাড়িতে গেলাম, নানাজি অসুস্থ, জল চৌকির মধ্যে বেরিয়ে বসে আছে। নানা কেন এলা রাস্তা পথে চলিস না, শরীর কেন দুর্বল? নানা রে মোকা ভাই, তোর নানি দেখ ওই যে শুয়ে আছে রে, আমারও মনটা যায় ওই কবরে, আমার মনটা যায় শুয়ে থাকবে। দেখো বাবা, মহাব্বতের বিবি নবীজি ইতিহাস বলিয়া গেল, বিয়ের স্ত্রীর মতন ভালোবাসা রে কোন স্ত্রী দেখাইতে পারবে না। আমার নবী খাদিজা এত ভালোবাসিল, সেই জন্য বলছে বাপ কি নাম এনার মামু?
না, ওই যে
আল্লাহ রাব্বিলের নামে আল্লাহ দুইশো টাকা দিল আমার মামু। আল্লাহ আল্লাহ রাব্বিলকে আল্লাহ তুমি সুখে রাখো, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দাও, আল্লাহ বাচ্চাটাকে আল্লাহ বেমার আজার থেকে আল্লাহ তুমি শান্তিতে রাখিয়ে দাও, আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। ও বন্ধুরে, বিশ্ব নবী রাসূলুল্লাহ খাদিজার কথা বললে আমার নবীর চোখের পানি দিয়ে বুক ভিজিয়ে গেছিলেন। ও বন্ধুগণ, আজকে এই কাম্মানের জমিনে গো, ও সোনা, মহাব্বতের বিবি কবরে আছে গো, মহাব্বতের মা কবরে আছে গো, মহাব্বতের আব্বাটা কবরে আছে। কেউ কান্দিনি প্রসব কালে, কেন্দেছিল শুধু তোমার মা। মায়ের দিলে কেহ ব্যথা দিও না। আল্লাহ নবীর দরবারে একজন সাহাবীর একজন সাহাবীর স্ত্রী আসি বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আমি তোমার কাছে দোয়ার জন্য আসলাম। নবী বলো, মা তুমি কে মা? আমি তো তোমাকে চিনলাম না। মহিলাটি বলল, হুজুর আমাকে চেনেন নাই? না ওগো নবী, আমি একজন তোমার সাহাবীর স্ত্রী। কেন মা তুমি আসলি? ওগো নবী, আমার স্বামী বড় অসুস্থ, আমার স্বামী কথা বলতে পারে না, আমার স্বামী ও হুজুর জবান দিয়ে কথা বলতে পারে না, আমার স্বামী জবান বন্ধ হয়ে গেছে, আপনি বিশ্ব নবী হন, দোয়া করে দেন। নবী বলো, মা তুমি কোন সাহাবীর স্ত্রী? আমি তো তোমাকে চিনলাম না। তখন বলো গো নবী, আমাকে চেনেন নাই? না না, আমি হলাম আলকামার স্ত্রী, আমার স্বামী আলকামা জবান দিয়ে কথা বলতে পারে না। বিশ্ব নবী বললেন, এ বেলাল ও আলী রে, যা যা, আমার আলকামার বলে জবান বন্ধ হয়ে গেছে। ওনার বিবি আমার কাছে বলল, তোমার মুখে না শোনা পর্যন্ত আমি নবী বিশ্বাস আনতে পারি না। হযরতে বিল্লাল হযরতে আলী আলকামার বাড়ির দিকে চলে গেল। যেয়া দেখে হয় আলকামা জবান কথা বলতে পারে না। হযরত আলীকে বেল্লাল বলল, ওরে তুমি নবীর জামাতা একটু দোয়া করে দাও। হযরত আলী বলল, আমার দোয়া কামে আসবে না, চলো চলো নবীজির দরবারে যা বলি। নবীজির কাছে যে হযরত আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, আলকামার বিবি যা বলছে সত্য গো, মিথ্যা না। আমার নবী বলল, এই বেল্লাল আলী, আমার দুবারা করিয়া আলকামার বাড়ি দিকে যাও, ওনার মা ওনার বাবা যদি বেঁচে আছে আমার কাছে দুয়ার জন্যে পাঠাইয়া দাও, আমি নবী দেখা করব। বিশ্ব নবীর সাহাবী হযরতে বিল্লাল আলী গেলেন, দৌড়ি দৌড়ি যা আলকামার বাড়িতে পৌঁছে গেলেন। আলকামার বাবা নাই, তার বৃদ্ধ মাটা বাড়ির মধ্যে। হযরতে বিল্লাল যা আলকামার মার কাছে বলো, মা আমাকে চিনতে পারেন না? বাবা চিনি নাই, আমি হলাম নবীজির সাহাবী, আমার নাম হযরতে বিল্লাল। ওগো মা, আমার নবী আবার দুবারা করে তোমার কাছে পাঠিয়ে দিল কেন বাবা? ও নবীজি কেন বা তোমার দেখা করতে চায়, কিবা কথা বলতে চায়? ও বুড়ি মা, আপনি যদি না যান আমার নবীজি নিজে আসি দেখা করিয়ে যাবে। আলকামার মা আলকামার মার কাছে দাওয়াত পৌঁছে দিয়ে গেল। কিছুক্ষণ পর আলকামার মা ভাবলো, আল্লাহ, বিশ্ব নবী কোনোদিন আমাকে দাওয়াত করে নাই, আজকে কেন বা আমাকে দাওয়াত করলো রে? শোনার নবী এত কষ্ট করে আমার বাড়ি আসবে, আমি আলকামার মা যাব নবীজির দরবারে। আলকামার মা বিশ্ব নবীর দরবারে যে পৌঁছে গেলেন। নবীজি আলকামার মাকে দেখি নবী কান্দে রে। নবী ছোট কালে মা হারাইছে, নবী ছোট কালে আব্বা হারাইছে, নবীজি বৃদ্ধ মা বাবার কথা মনে পড়লে নবী কান্দে। নবী জানে এই বুড়ি মা আলকামার মা হবে। নবীজি সুন্দর করে ডাকাইলেন, মা আসো মা, আমার কাছে আসো মা। আলকামার মা নবীর সামনে যে দাঁড়াইলেন, নবী বলল, মা আপনি কি আলকামার মা হন? হয় হুজুর, আমি আলকামার মা। আমার নবী সুন্দর করে বসতে দিলেন। নবীজি বলল, মা গো একটা কথা বলি মা। কি? অগো মা, আলকামা তোমার কেমন সন্তান? কইছে, নবী গো আমার নিজের সন্তান, আদরের সন্তান। নবী বলছে, না ও কথা বলি নাই, কেমন সন্তান? বলছে, হুজুর বড় জ্ঞানী, বড় বৈজ্ঞানিক, বড় কিতাবের এলেমের দক্ষতা, আলেম, দরিয়ার সাগর তার ভিতরে, এলেমের দক্ষতা তার ভিতরে। নবী বলছে, তা বলি নাই, তোমার সাথে ব্যবহার কেমন? তখন বলছে, হুজুর বিদ্যার সাগর, বিদ্যার দরিয়া তার ভিতরে ঠিক আছে, কিন্তু ব্যবহারের কথা বললে হুজুর আমি মা বড় কষ্ট পাই। নবী তৎক্ষণাতে বলো, সাহাবীরে তাড়াতাড়ি পাহাড়ে যাও। কেন? পাহাড়ের গাছ ঠাল কাটো, আগুনের কুণ্ড তৈরি করো। আলকামার মা বলো, নবী গো আগুনের কুণ্ড বানে কি করবেন, আগুন চুলা বানে কি করবেন? নবী বলছি, বুড়ি মা তোমার আলকামা যে পাপ করছে গো, এই আগুনের চুলার মধ্যে যদি পুড়ি শেষ করে দেওয়া হয় জিন্দাতে, তবু আল্লাহ মাফ করবে না।
আল্লাহ নবী বলছে, না মা, আপনি যতক্ষণ মাপ দিবেন না অতক্ষণ পর্যন্ত আল্লাহ মাপ দিবে না। হায়রে মা কি দয়া রে, নবীর কাছে আরজি করলো গো নবী, আবেদন করি গো, আমি মা বেঁচে থাকতে আমার সন্তানকে জিন্দাতে পোড়া দেবেন না, আমি মা সহ্য করতে পারি না গো নবী, আমার সন্তান আলকামাকে পোড়া দিবেন না। নবী বলছে, মা আপনি যদি মাফ করে দেন পৃথিবীর কোনো মানুষের দোয়া লাগবে না, আপনি মাফ করে দিবেন, আমি বিশ্ব নবী দোয়া করে দেব, আল্লাহ তোমার সন্তানকে আল্লাহ মাফ করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। আইরে মা, নবীজিকে সাক্ষী রাখি বললো, ওগো নবী আমি তোমাকে সাক্ষী রাখি, আমার সন্তান আলকামাকে ক্ষমা করে দিলাম। বিশ্ব নবী বলো, সাহাবীরা তোরা দৌড়ান, আমি আলকামার জন্য দোয়া করতে চাই, তার মা মাফ করে দিছে, আমার দোয়া আগে পৌঁছিবে না তোরা আগে যে ওনার বাড়িতে পৌঁছিবেন? সাহাবীরা দৌড় মারলো, বাকি সাহাবীরা বলে দৌড়াও কেন? আলকামা যে নবীজি দোয়া করছে ভাই হাত তুলছে, আমরা আগে যাব, নবীর দোয়া আগে পৌঁছিবে না আমরা যে আলকামার আগে পৌঁছে যাব বাড়িতে? আল্লাহ নবী সাহাবীরা নাই পৌঁছিতে, নবীজির দোয়া আগে পৌঁছে গেছে। আলকামা জবান খুলে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ কান্দিনি প্রসব কালে কিন্দিছিল। মোল্লা সাহেব আছে, মুকিত মোল্লা আছে, আসবে ডাকছে, ছাড় দে, এক টাইম শেষ বাবা, টাইম শেষ, ডাউন কটা ই আল্লাহ, আমি এলাই ছাড়ি দেন আল্লাহ।
বারোটা ছেড়ে দেন। না।
আর নয় আট মিনিট ভাই আছে বাবা, আট মিনিট আছে, বক্তা আসতেছে, বলে তকবির লাগান বাবা, আগে বসে একটু তকবির লাগান, নাই থাকবেন, নাই থাকবেন। কেউ কান্দিনি প্রসবে কালে, কেন্দেছিল শুধু তোমার মা, মায়ের দিলে কেহ ব্যথা দিও না। আসুন বাবা, মার মহব্বতে কেউ যদি বাবার মহব্বত আছে, আড়াইশো টাকা দিছে, আড়াইশো টাকা দিলে বাপ যদি একশো কোটি টাকা যদি একশো জন বাবা দেন, একশো শহীদানের সব আল্লাহ তাআলা আমল নামে লিখিয়ে দিবে। বক্তা আসে গেছে, মাত্র সাত মিনিট সময় আছে, একশো কোটি টাকা পঞ্চাশ টাকা করে দশ টাকা দায় দিবেন, দশটা ডাইনি শূন্য জিন্দা হবে। কারো পকেটে দশটা টাকা আছে, ওই মার জন্যে বাবার জন্যে, মার জন্যে বাবার জন্য, দাদির জন্য দাদার জন্য দশটা টাকা দিয়ে যাবেন, দশটা ডাইনি শূন্য জিন্দা হবে। আসুন, কেউ কান্দিনি প্রসবে কালে, কেন্দেছিল শুধু তোমার মা, আমার ছাত্র দেয় আল্লাহ পাঁচশো টাকা, আল্লাহ পড়াইছিলাম, আমার ছাত্র দিনদার আল্লাহ নামাজ পড়ে রোজা করে বানাও আল্লাহ ইমানদার। নাই থাকবে আল্লাহ। সাড়ে সাতশো টাকা হল বাবা, আমার একটা ছাত্র পাঁচশো টাকা দিলেন আল্লাহ, আর আড়াইশো টাকা হলে এক হাজার হবে। এই এক হাজার শহীদানের সব আল্লাহ আমল নামে লিখে দিবে। আসুন, কেউ কান্দিনি প্রসবে কালে, কেন্দ্রি ছিল শুধু তোমার মা, মায়ের দিলে কেহ ব্যথা দিও না। রক্ত মাখা শরীর মা ডুবেছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় তুলে। ও মা তুমি অমর হয়ে থাকো মোর জীবনের তরে, তুমি মা মরে গেলে কাঁদব নিশারাতে। আমি যখন কাম্মাটি হাই স্কুলে ঢুকি, মা বলছে, বাবা তোর স্কুল কতদিনে গেরেন হবে রে? আমি বলছি, মা দোয়া করো মা, স্কুল হয়ে যাবে মা। মা আফসোস করছে রে, এই বিশকোয়া থেকে কান্মাটি পঁচিশ কিলোমিটার রাস্তা, তুমি কেমন করে মোটর সাইকেল দিয়ে যাও? বাবা আপনার পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হয়, আমার স্কুলের বারান্দার থেকে আমার ঘরের দরজা পর্যন্ত ছাব্বিশ কিলোমিটার বাইকে উঠে বাহান্ন কিলোমিটার আমি আপডাউন করি গো। মা স্কুল আসলে মাথা সত্তায় ছিলেন, জোরে গাড়ি চলাস না। মান্নান মাওলানা মারা গেল, এই যে বালাজনের কুদ্দুস মাওলানা বাইক চলে মারা গেল, ইদ্রিস মাওলানা মারা গেল, আমজাদ মাওলানা মারা গেল। বাবা তুই বাইক চলে চলে যাস না। বাবা বলছি আর জামা দোয়া কালাম পরি গাড়ি ছাড়বা। আমি যদি শুনি আফসারের পথের মধ্যে কোনো দুর্ঘটনা গেছে বাপ, তার আগে আমি সেন্সেলে হয়ে যাব রে, তার আগে আমার মা কবরে যায় রে। এত গাড়ি চলে পড়েছে, কোনোদিন আর কোনো মানুষ বাড়ির থাকি বললো না।
আমার মা প্রতিদিন বলছে, বাপ জোরে গাড়ি চালাস না রে মালিক, আল্লাহ স্কুল নেবে রে, এত কষ্ট করিস না। আমাকে মা বলছে, বাবা এত সভা করিস তোর গালা ভাঙে না, বাবা তোর কষ্ট হয় না। আমি বলছি মা আমি তোর দোয়া পাচ্ছি মা, এতদিন এখন মাকে ওয়াজ করি মা, আমার জীবনে কোনোদিন গালা ভাঙে নাই। আজকে উনিশশো তিরানব্বই থেকে ওয়াজ করি গো, মারও দোয়া করছে, সভা করতে গেছিলাম দুই হাজার এক সালে। ওই সময় একদল মানুষ টুপিওয়ালাকে দেখতে পারে নাই, ভারতের জমিনে টুপিওয়ালাকে দেখলে বলছে ওসমান বিন লাদেন গেতেছে, লাদেন গেতেছে। তখন আমার জীবনে দিন হাঁটা, ওরে বাবা জলসা করতে যাই, মা বলছে টুপি মাথা দিয়ে যাস না, তো উসমান বিন লাদেন বলি গালি পারবে। আব্বা রে সভা করতে গেলে মা আফসোস করতে গো, বাবা তুই কত কেন ফিরে আসবি কালকা। আমি বাড়ি না আসে পর্যন্ত মা উসপাস উসপাস করেছিল গো। আজকে সেই মা নাই। আজকে যদি কাম্মাটির কথা সবা শুনতো মা, আমার বোন আছে কাম্মাটির মা কালকে আসতো, আমার সভা শুনে গেত রে। আমার জীবনে আমার মা বহু সভা শুনছিল, আমার মা সবাই বসি বসি মা কাঁদছিল। মা বলছে বাবা তোর জীবনের ক্যাসেট আছে, আসি মা কোথায়? দিন হাটায় পাওয়া যায়। আমি যখন বক্তব্য জীবনে করি তখন এই মোবাইল ছিল না, তখন রেকর্ডিংয়ে ক্যাসেট ছিল। আমি দিনহাটায় জামতলা দোকানে গেছিলাম, রিয়া পৌঁছিলাম, ভাই রে ও ভাই আফসার মৌলানার ক্যাসেট পাওয়া যায়? বলছে হুজুর সব বক্তার ক্যাসেট পাওয়া যায়, A B C D group পর্যন্ত আছে, এ বি সি ডি মানে সব বয়ান একসাথে পাবেন। আমি বললাম ভাই ক্যাসেটের মূল্য কত? হুজুর চারটে নিলে আশি টাকা, একটা নিলে তিরিশ টাকা। আমি কই ভাই চারটে ক্যাসেট afsar maulana দাও, A B C D group পর্যন্ত ক্যাসেট নিয়ে নিলাম। হিন্দু মানুষ ছিল, আমাকে চেনে না। আমি বললাম ভাই afsar maulana কোনোদিন দেখছো এত ক্যাসেট যে তুমি রাখছো? না দেখি নাই। আমার মাইক অপারেটর ম্যান ওনারা ক্যাসেট করে নাজিরহাটে বাজারে, ওই কালজনি মাদ্রাসায়, এই শালমারা মাদ্রাসায়, এই খোসাবাড়ি মাদ্রাসায়, ওই সাহেবগঞ্জ মাদ্রাসায় তাদের ক্যাসেটগুলো মাস্টার ক্যাসেট আমি সারাদিনে রেকর্ডিং করি। আমি ক্যাসেটগুলো গ্রুপ গ্রুপ বানিয়ে বেসাই। আমি বললাম ভাই এই যে afsar maulana আমি বলতে না বলতে হিন্দু মানুষ রে, ঘরের দরজাটা টাস করে খুলে দিয়ে দৌড়ি আসি পাঞ্জা করে দিল, হুজুর আপনার ক্যাসেট আপনি কিনে নেন, কারণটা কি? আপনি যদি আগে বলে আমি afsar maulana, আমি তোমার কাছে ক্যাসেটের দামে শুনতাম না, তোমার ক্যাসেট দিয়ে আমি লাখ লাখ টাকা ইনকাম করেছি। টানি নিয়ে ঘরের দোকানের ভিতরে বসাইল, হুজুর ক্যাসেট আরো এমনি নিয়ে যাও, কত ক্যাসেট আমার আছে। আমি কই পেশেন্ট না হুজুর দেন না, আমি হিন্দু মানুষ হইতে পারি, জামতলা আমার দোকান, হুজুর কোনোদিন যদি তোমার গ্রুপের ক্যাসেট লাগে অন্য বক্তা লাগে খালি বলবেন আমি দেব। আমি বাড়িতে ক্যাসেট কিনে আনছিলাম, আমার জীবনে দুই হাজার এক সালের ক্যাসেট, আমি নাজিরহাট বাজারে ওয়াজ করছিলাম, সেই বাজারের ক্যাসেট আমি বাড়িতে দিচ্ছি। আমার একটা রেডিও ছিল, রেডিওর সাথে ট্যাপ ছিল, স্কুল আসছিলাম কামমাটি হাই স্কুল, বাড়িতে যেয়ে দেখি মা আগ্নাত বসে বসে ক্যাসেট জুড়ে দিচ্ছে আমারে, মা চোখের পানি মুছতেছে রে। আমি বাড়ি দেওয়ার সাথে বললো, বাবা তুই মার বয়ান করছিস, আমি মা যেদিন মরে যাব কার বয়ান করবি? আমি বললাম মা আমি তোরে বয়ান করব। সোনারে সেই মাটা আজকে নাই, সারা দেশ ঘুরলাম, মার মতন মা পৃথিবীর জগতে আর মিলল না। সেই জন্যে বাবা, সেই মাটার জন্যে সবার মা বাবাকে সম্মান দিয়ে চলবো। রাজি আছেন? কে কে রাজি আছেন হাত তুলিয়ে দেখাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ পড়বো তো? কোন আল্লাহ সবাই করে আল্লাহ আল্লাহ তওবা করলাম, যেরকম তওবা করলাম, আল্লাহ আমার জীবনের তওবা কবুল করি নাও আল্লাহ। আর জীবনে জোরে কোন, আর জীবনে, আর জোরে কোন, আর জীবনে মদ খাবো না, জোরে কোন মদ খাবো না, গাঞ্জা খাবো না, সুদ খাবো না, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও ইনশাআল্লাহ। এই আমার পরবর্তী বক্তা ভাই এসে গেছেন, এই ভাইয়ের বক্তব্য শুনি আখিরি মোনাজাত করে যাবেন। এই তো বলে আপনাদের কাছে বিদায় নিলাম। দোয়া করবেন, আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম। দিন ইসলাম জিন্দাবাদ।